ফটো তুলে নাও।
একটা বাচ্চা আছে, একে আয় খাওয়া দিতে হবে।
তারা শাখা পড়ার পর বাড়ি চলে গেছিলাম, কারণ সন্ধ্যাবেলা ছিল Mehendi, আর তার জন্য সুন্দর করে সাজুগুজু করে আমরা সবাই চলে এসেছি, পম্পাও চলে এসেছে। দেখো আমাদের কেমন লাগছে, তারাকে কি সুন্দর লাগছে। আজকের এই দিনটার জন্য আমরা অনেক দিন থেকে কত প্ল্যানিং করেছি। তারাকে বর্ষা আর সৃজা মিলে Mehendi পরে দিচ্ছে, ওরা খুব সুন্দর Mehendi পরায়, আর ওরা হচ্ছে তারা স্টুডেন্ট, আর আমি পড়াচ্ছি ননিকে Mehendi. ননি কিন্তু খুব এক্সাইটেড, ও কিন্তু পুরো বিষয়টা খুব ভালোভাবে এনজয় করছে। জানি না কতটা বুঝতে পারছে, কিন্তু খুব ভালোভাবে এনজয় করছে ও। তারা স্টুডেন্টরা ওকে এত ভালোবাসে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। তারা দু হাতে Mehendi বলে ওর একটা স্টুডেন্ট ওকে খাইয়ে দিচ্ছে। এই যে সিমরান দেখতে পাচ্ছ, ওকে খাইয়ে দিচ্ছিল, পুরো ক্লিপটা নেওয়া হয়নি। আর এদিকে দেখো আমার হাতে Mehendi করছে পম্পার ননদ হচ্ছে তৃষা। আমরা এখন যাব শ্রী আনতে। তো শ্রী অন্য কারোর ঘরে বানাতে হয়, সেটাকে নিয়ে আসতে হয়। দেখো এখানে কিন্তু খাবার টেবিল পাতা হয়ে গেছে রাত্রে খাওয়ার জন্য। আর এই হচ্ছে রিক, তোমরা দেখে চেনো, অনেকবার দেখেছো আমার ভ্লগে। তো চলো নিচে যাই, এখন আমাদের অনেক দায়িত্ব, আমি এও হয়েছে, আমি ঋতু আর অনেকে আছে। শ্রীটা নিয়ে এসে বরণডালা দিয়ে আসতে হবে ওনাদের ঘরে। আর এখন রিন্টু গেছে কিন্তু মিঠুনদার বাড়িতে, মানে পাত্রপক্ষ। ও হয়েছে পাত্রপক্ষ, আমি হয়েছি পাত্রপক্ষ। তো চলো দেখি ওখানে কি হচ্ছে, ওখানকার হালচাল দেখে আসি চলো। এদিকে পাত্র আর পাত্রর বন্ধু কিন্তু তত্ত্ব সাজাচ্ছে। এই দেখো সমস্ত তত্ত্ব, যেহেতু এগুলো কালকে আসবে, আর আমাদের তত্ত্ব তো সাজানো হবে বিয়ের পরের দিন, যেদিনকে কনে বিদে হয়ে যাবে সেদিনকে আমরা সাজাবো। আর দেখো এত তত্ত্ব ওরা দুজন মিলে সাজাচ্ছে। রিন্টু কিন্তু দুপক্ষ দিয়ে আছে, একবার পাত্রপক্ষের দিকে যাচ্ছে, একবার পাত্রপক্ষের দিকে যাচ্ছে, কারণ দুদিকেই তো ভালো অনুষ্ঠান হচ্ছে। আর সন্ধ্যাবেলা হবে মিঠুনদার আইবুড়ো ভাত মাঝরাতে, তারা তো সকালবেলা হয়ে গেছে। তো চলো দেখি মিঠুনদার আইবুড়ো ভাতে কী কী সাজানো হয়েছে, পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দইটা আছে। আর ওইটা নাও। এ মিতু, এই তো ফটো তুলে নাও।
ফটো তোলো, ফটো তোলো, ফটো।
আমি তুলতে।
না বাবা আসবে
খাওয়া দাওয়ার পর যেটুকু তত্ত্ব বাকি ছিল সেটুকু ওরা সাজিয়ে নিয়েছে। অনেক রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। ননি ছোটো তো, নাহলে রাত্রে আমরা থাকতাম। কাল সকাল সকাল আবার আসতে হবে জল সইতে যাওয়ার জন্য, সেটাও তো অনেক বড় দায়িত্ব, তাই না?
বেশি করে জল খা, নাহলে কিন্তু চোয়া ঢেকুর উঠবে। চোয়া না
না, জলটা যতবার এইটা খাবে জল খেলেই ওই চোয়াটা ঘুরে পড়বে,
তাই না? দেখেছো ওর নাকি আজকে বিয়ে, তার চোপা দেখছো, বলে নাকি এক লাথি মেরে ফেলে দেবে।
মারার জন্য
আমি একা কেন যাবো, তোমাকে নিয়ে যাবো, তাহলে নিচে নামবো। নাও খাওয়াও খাওয়াও, আসো।
রান্না খাওয়াবো। সকালবেলা উঠে, সকাল সকাল উঠে পড়েছে, ঘুম ভেঙে গেছে কালকে।
আমার দেখ আমি পড়ি কখন পড়বো, আমি আগে ঘুমাবো।
বৃষ্টিটা হয়ে ঠান্ডাটা
মানে কত রকমের আছে ওখানে? কি খাবে বলো?
এখানে দু রকমের আছে, চিড়ে আছে, সন্দেশ আছে, কি খাবে বলো?
তুমি মিষ্টি খাও, আমার ফল পাবো। বেলার দিকে রোদ আছে বলো?
রোদ হবে।
তোরা যাচ্ছিস নাকি? হ্যাঁ,
তুমি যাচ্ছ না?
না, আমি যেতে পারি না, দেখতে এসেছি।
তুমি যাচ্ছ
না? না,
আসবি তো, চলে আয়। আয় না, চলে আয়, চলে আয়।
চলে আয়, চলে আয়।
দুটো নেই একই প্যান্ট, কোনটাই ঠিক বুঝতে পারি না।
আচ্ছা তুমি জলে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও।
ঠিক আছে, সত্যি ঠিক আছে।
রাখো ওখানে, সব ওখানে রাখো, হ্যাঁ রাখো, রাখো, সব রাখো।
এখানে রাখি।
আর লেখার পরে জলটা তো এটা নিবি তো।
হ্যাঁ, এই যে বল লিখলাম।
হ্যাঁ, তুই লিখে কি করবি? জলটা তুলবি, হাতে নিবি তো।
হ্যাঁ নি,
হ্যাঁ ডোবা
নিলাম।
রাখ ওখানে রাখ।
কিন্তু জলটা এরম ভাবে না তুলে মাথায় নিয়ে ডুব মারো না।
ও
এটা কিন্তু নিয়ম, জল
ওটাই নিয়ম, জল হ্যাঁ ডুবে তুলতে হয়।
জল
তেল দাও, তেল দাও।
এখন হচ্ছে আবার জল ডোবাতে,
ঘটের গায়ে। হ্যাঁ, ডুবে নাও, হ্যাঁ।
এখনো সকাল হয়নি।
শিরোটা খুব সুন্দর টকটক করছে লাল।
এই শম্পা বল, স্বস্তিকটা এরম নিয়ে এরম নিয়ে তারপরে আবার বরণ করো।
না।
বলো মাকে, মা আমার কায়দা তোমার নেমন্তন্ন রইলো, আমার বিয়ের কায়দা উদ্ধার করো।
আমার আজকে বোনের বিয়ে, তোমার নিমন্ত্রণ, আমার বিয়ের কাজটা উদ্ধার করো সুস্থভাবে, সব যেন ভালো মতো ভাবে হয়ে যায়।
হুম,
তোমাদের নিমন্ত্রণ দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও জলে। হুম,
ওকে দেখো না, কাঁচকলা কাঁদিয়ে যেত মাথার উপরে।
ছুরি আছে, কাটবে?
এটা নিয়ে যাও।
কলা দিয়ে ঝোল।
তো তোমরা নিয়ে দিয়ে দাও। এই এইখানে এইখানটা দেওয়া যাবে।
এই তো এখানেও জায়গা আছে।
ওই তো সিঁড়ির কোণে মাটি আছে তো মনে হয়, সিঁড়ির কোণে দেখো।
হুম, এখানে এখানে এখানে, এই যে এখানে দুটো হাত করো। হ্যাঁ, এর নিচে জলে জলে
জল জলে
জলে জলে জলে।
ছুঁড়ে না, ছুঁড়ে না, হ্যাঁ ওরম করে না।
ডুবিয়ে দে। হ্যাঁ, ছুড়বি না।
হ্যাঁ
বেলার দিকে ওরা যখন আসবে এগারোটার পর থেকে শুরু হবে।
কি বলছো তোরা? আমি ডাইরেক্ট ভিলেজ চলে যাবো?
ঠিক আছে, আমি ওখান থেকে ডাইরেক্ট ভিড়া চলে যাবো।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ওখানে ডাইরেক্ট ভিলাই করতে হবে।
যেতে হবে তো, বাড়ি পুরো সবাই চলে চলে যাবে তো।
হুম।
কাল রাতে Mehendi পড়তে পড়তে অনেক রাত হয়ে গেছিলো, তাই এইটুকু বাকি ছিল। আমি সকালবেলা এটুকু করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তারার গায়ে হলুদে গিয়ে একদম। তো চলো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে দিও। Tata, bye.